সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে ডিভোর্সি একজন নারী, তার নাম হচ্ছে রুমা। 10 বছর আগে তার ডিভোর্স হয়েছে তার স্বামীর সঙ্গে। তো একাধিকবার তার প্রতিবেদন প্রচার হয়েছে আমার চ্যানেল থেকে। প্রত্যেকটি ভিডিওতে তিনি বলেছে তার একটি সন্তান আছে, সেই সন্তান নিয়ে সে সিঙ্গেল মাদার হয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চায়। তো প্রিয় দর্শক, একজন নারী পারবে কি সন্তান বুকে নিয়ে সিঙ্গেল মাদার হয়ে বাকিটা জীবন পাড়ি দিতে? 24 বছরের দাঁড়িয়ে আছে রুমা। তো সেই গল্পটাই আমরা আজ তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, শুরুতে জানতে চাইবো আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
যাক, খুশি হলাম, আলহামদুলিল্লাহ বলেছেন ভালো আছেন। তো আপু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া হয় তো নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপু, আমার চ্যানেলে আপনি একাধিকবার ভিডিও করেছেন, আপনি আমার সেই ভিডিওতে আপনি বলেছেন আপনি সিঙ্গেল মাদার হয়ে আপনার সন্তানকে বুকে নিয়ে বেঁচে থাকতে চান।
জি। জি।
তো আপনার এই সন্তানের এখন বর্তমান বয়স কত বা সন্তানটি এখন কোথায় আছে?
আমার সন্তানের বয়স এখন ১১ বছর। গ্রামে আছে। ও একটা মহিলা মাদ্রাসায় পড়তেছে, মৌলানা ইনশাল্লাহ এক জামাতে।
মৌলানা পড়তেছে এক জামাতে।
জি। জি।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, আপনি মানে সুন্দর একটা কাজ করেছেন। তো যাই হোক আপু, আপনি শেষ পর্যন্ত আপনি আপনার সন্তানের ভরণ পোষণ এবং দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছেন কিনা?
আসলে আমি তো বাসা বাড়িতে কাজ করি, তা দিয়ে মা আর বাচ্চা। এখন বাচ্চা পড়াশোনারও খরচ বেড়ে গেছে, এখন একটু কষ্ট হয়ে যায় ভাইয়া। আসলে একটা বাবা নেই, সন্তান মানুষ করতে কত কষ্ট শুধু একটা মা জানে,
শুধু একটা মা জানে।
একটা মাই জানে যে বাবা নেই, সন্তানকে মানুষ করতে কত কষ্ট শুধু মাই জানে।
আচ্ছা, আপনার এই যে শীত গেল, প্রচুর শীত গেল, এই শীতের মৌসুমে আপনি কোথায় ছিলেন, আপনার সন্তান কোথায় ছিল?
আমি ঢাকাতে ছিলাম, আমার মা আর বাচ্চা গ্রামে ছিল।
গ্রামে ছিল।
জি।
তো এই যে শীত, গ্রামে তো প্রচুর পরিমাণ শীত পড়েছে আপনাদের, যেহেতু আপনি বললেন আপনার গ্রামের বাড়ি খুলনা বাগেরহাট, তো ওই অঞ্চলে তো প্রচুর পরিমাণ শীত পড়েছে।
জি। জি।
তো এই শীতের মধ্যে কি বাচ্চাকে দেখতে গিয়েছিলেন কখনো?
না, আমার দেখতে যাওয়া হয়নি, তো আমি যেতে পারিনি।
একটু জোরে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
আমি যেতে পারিনি শীতের সময়, কারণ আমার যে বাসায় কাজ করি আসলে সবসময় আমি যেতে পারি না, যেহেতু আমি বাসায় কাজ করি, আমি সেখানে সব কাজ করি। আমি গেলে তারা মানে কষ্ট হয়ে যায়, এজন্য আমি যেতে পারি না।
তো বাচ্চাকে কতদিন পর পর আপনি দেখতে যান?
যাই ৩-৪ মাস পরে বা যখন যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাকে জানালে আমি যাই।
সুবিধা অসুবিধা হলে জানালে যান 3-4 মাস পর, আর না হলে?
জি, জি। ৩-৪ মাস পরেই যাই। আর এর ভিতরে যদি কোনো সুবিধা অসুবিধা হয় জানায় তাহলে যাই।
আচ্ছা আচ্ছা। তো এই 3-4 মাসের ভিতরে আপনার বাচ্চার জন্য আপনার কখনো ইমোশনাল বা মন খারাপ, তাকে মিস করেন না আপনি?
অবশ্যই মিস করি। এটা তো আসলে বলার কিছু নেই যে বাচ্চাকে মানুষ মানে বাচ্চাকে মনে করে না এমন কি কোনো মা আছে? আমার মনে হয় না। তো বাচ্চাকে আমি বাচ্চার জন্যই তো পুরো জীবনটা একা থাকতেছি, বাচ্চাকে মানুষ করতে গিয়ে। বা মনে হচ্ছে যে আসলে দেখেন, আপনার প্রতিবেদন করেছিলাম এর আগে, তো সেখানে আমাকে অনেকেই ফোন করছে বিয়ে শাদী করার জন্য, আমার মেয়ে বা আমার মাকে মানিয়ে নেওয়ার জন্য। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে চিনি আর লবণ দেখতে একই রকম হলে টেস্টটা কিন্তু ডিফারেন্স।
হ্যাঁ, ডিফারেন্স।
কারণ সেটা হচ্ছে কেন যদি বলেন কেন, সেটা বলবো যে আসলে আমার মেয়ের বাবা যে, সে তো আমার মেয়ের রিয়েল বাবা ছিল, তাই না?
জি,
এখন আমি যদি আরও 10টা বিয়েও করি, সে কিন্তু সেম আমার মেয়ের বাবা হবে না।
হবে না, হ্যাঁ
এটা আমার তরফ থেকে সে তাকে যতটুকু রেসপেক্ট করবে এটা। তো আমার যতদিন শক্তি থাকবে, আমি ইয়াং থাকবো ততদিন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আমি বহু দেখেছি যে এরকম বিয়ে শাদী করে অনেক কিছু বলে টলে লাস্টে আসলে দেখে না, ঠিক আছে?
দেখে না, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি চিন্তা করছি যে আসলে না, আমি যতটুকু পারি আর যতদিন বাঁচি ইনশাল্লাহ আমি আমার সম্পূর্ণ মানে সব কিছু দিয়ে, কষ্ট ক্লান্ত দিয়ে আমি আমার মেয়েকে মানুষের মতো মানুষ করব। এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা।
কল্পনা, হ্যাঁ।
আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে আপনি বললেন আপনার বাবা নেই, আপনার বাবা ছোটবেলায় আপনাকে রেখে পাকিস্তান চলে যায়।
জি।
তো বাবার কথা আপনার মনে বাবার কথা বললে আপনার কান্না চলে আসবে, বাবার কথা বলার প্রয়োজন আমার নেই। তো বিষয়টা হচ্ছে আপনার ভাই নেই, আপনার বোন আছে, শুন যেটা জানতে পারলাম বোন আছে, তাই তো?
জি, সে হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ, আপনার একটি বোন আছে আর ভাই নেই কোনো, আর মা আছে।
জি। এখন আমার মাকে আর আমি দেখাশোনা করি।
তো এখন ঘটনা হচ্ছে মানুষ পৃথিবীতে চিরস্থায়ী না, সবাইকেই একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতে হবে। তো আপনার মা যদি পৃথিবী থেকে বিদায় নেয়, আপনার মেয়েটিকে যদি আপনি ভবিষ্যৎ কর্মে ভবিষ্যতে যদি বড় হয় তাকে যদি বিয়ে শাদী দিতে হয়, তো বিয়ে শাদী দিয়ে দিলে আপনি তো একবারে সিঙ্গেল হয়ে যাবেন। আপনার বৃদ্ধ বয়সে আপনাকে কে দেখবে? বর্তমান যুগের মেয়ের জামাইরা দেখে তো দেখে না, কয়জন আছে এরকম হাতে গোনা শতকরায় আপনার একজনও দেখে কিনা আমার জানা মতে এই পর্যন্ত চোখে পড়েনি। তো আপনাকে আপনার মেয়ের জামাই দেখবে তার তো কোনো গ্যারান্টি নেই। বৃদ্ধ বয়সে আপনি কি করবেন?
আসলে দেখেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিই যে আমি যে মেয়েকে মানুষ করতেছি, এখন যে মেয়ের জামাই বা মেয়ে আমাকে ভবিষ্যতে দেখবে একদমই না, আমি এটা আশা করে আমি দেখতেছি না। আমি মনে করতেছি যে আমি মা হয়েছি, আমার দায়িত্ব আছে, আমি আমার মেয়ের লাইফটা গুছাই দিতে পারলেই এটাই আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আমাকে দেখবে কি দেখবে না এটা আমি কখনো স্বপ্নও ভাবি না, কল্পনাও করি না, আর বাস্তবে হবে কি না আমি সেটাও জানি না, আশাই আমি করি না। আর আপনি বলছেন একাকিত্বভাবে আপনি কিভাবে থাকবেন, হ্যাঁ হ্যাঁ আমি থাকতে পারবো ইনশাল্লাহ। আমি আমার মনকে মানিয়ে নিয়েছি, আমি একা থাকতে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমি বাকি জীবন একা থাকতেই পারবো।
বাকি জীবন একা থাকতে পারবেন সেটা বলিনি, আমি বলেছি যে আপনার বৃদ্ধ বয়সটা আপনি কি করবেন।
বৃদ্ধ বয়সে কী করবো, আল্লাহই দেখবে।
বর্তমান যুগের ছেলেমেয়েরা বৃদ্ধ বয়সে বাবা মাকে তারা কোনো আশ্রমে দিয়ে আসে, ঠিকমতো খাওয়ায় না ছেলের বউরা। বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি সমাজে, বা বৃদ্ধ বাবা মাকে আশ্রমে দিয়ে আসে। তো সে বয়সে তো আপনাকে আশ্রমেও আপনার ঠাঁই হবে কিনা জানি না। তো আপনি সেই বয়সটাতে আপনি কি করবেন? আপনার
সে বয়সে আমি আল্লাহর উপর ভরসা করে থাকবো, আল্লাহ যা করে সেটার উপরে আমি খুশি সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ।
আল্লাহর উপর ভরসা করে থাকবেন।
জি।
বোন দেখেন, বিষয়টা হচ্ছে আমরা মানুষ অতি সহজে মুখ দিয়ে যে কথাটা বেরিয়ে যায় আসলে সেটা কিন্তু মনের কথা না। আপনি ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখছেন কিনা জানি না, কুমিল্লার প্রবীণ একজন আইনজীবী 90 বছর বয়সে দাঁড়িয়ে আছেন। তিনি 40 বছরের একজন নারীকে বিয়ে করেছেন। 90 বছরের একজন প্রবীণ আইনজীবী 40 বছরের একজন নারীকে বিয়ে করেছেন এই বৃদ্ধ বয়সের জন্য, বৃদ্ধ বয়সে তার পাশে থাকার জন্য। তো আসলে বৃদ্ধ বয়সটা কিন্তু খুব ক্রিটিক্যাল বিষয়। সেই বয়সটি একাকিত্ব কাটাতে হয় সবারই। তো একাকিত্ব কাটানোর জন্য একাকিত্ব ওই সময়টা খুব লাগে, খারাপ লাগে। তো সেই জন্য একজন মানুষ প্রয়োজন হয়।
আসলে দেখেন 90 বছরের একটা পুরুষ লোক বিয়ে করছে, আসলে সে একজন অ্যাডভোকেট, সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে একটা পুরুষ লোক সে সঙ্গী ছাড়া থাকতে পারে না। দিন শেষে সে যে একটা চাকরি করে, দিন শেষে এসে তার একটা ঘর মোছা, কাপড় ধোয়া বা তার একটু রান্না করার জন্য একটা লোক লাগে। তো সেই লোকটা যদি সে না রেখে সে যদি সে বিয়ে করে, তাহলে সে তার প্রয়োজনীয় জিনিসটা মিটাচ্ছে আর কি, যে তার প্রয়োজন, তো তার সঙ্গে কেউ নেই, তাকে দেখার কেউ নেই এই জন্য। কিন্তু আপনি কি জানেন একটা মেয়েকে আল্লাহ কত শক্তি দিয়েছে, মহান আল্লাহ পাক এত শক্তি দিয়েছে যে একটা পুরুষের কাছে তার শক্তি তুচ্ছ। কারণ একটা মেয়ে একটা গার্মেন্টস শ্রমিকও যদি হয়, গার্মেন্টসে 12 ঘন্টা ডিউটি করেও সে বাসায় এসে রান্নাবান্না করতেছে, ছেলে মেয়ে সামলাচ্ছে, স্বামী সামলাচ্ছে। কিন্তু একটা পুরুষ লোক ঘরও পারে, ঘর সামলাতে, বাচ্চা সামলাতে, নিজের কেরিয়ার সামলাতে পারে না।
গিয়ারটা ঠিক রাখছেন।
তো আমি মনে করি যে একটা পুরুষ লোকের সাথে একটা মেয়ে লোকের তুলনা দিলে ভুল হবে। একটা মেয়ে চাইলে ইনশাল্লাহ সব কিছু পারে, যে আমি একাকিত্ব থেকে বাচ্চাকে মানুষ করে বা পুরো লাইফ একা থাকবো ইনশাল্লাহ পারে। কারণ তার ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না করার জন্য কোনো লোক লাগে না, সে নিজেই যথেষ্ট ইনশাল্লাহ।
তো বোন, বিষয় হচ্ছে আপনি পেলেন না বাবার আদর্শ, পেলেন না স্বামীর সোহাগ, এখন একটি বাচ্চা নিয়ে আপনি আছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? একটি বাচ্চা নিয়ে আপনি কি সারা জীবন এভাবে থাকবেন, না কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে বাচ্চাকে নিয়ে বা আপনাকে নিয়ে কোনো কিছু ভাবছেন?
না, আমি ভাবছি আমার মেয়ে এখন মৌলানা এক জামাতে পড়ে, আমার মেয়ে যদি মানুষের মতো মানুষ হয় তো এটাই আমার সবচেয়ে বড় খুশির দিন। আসলে খুব সুখ কি, সুখী কি টাকা পয়সা, ঘর বাড়ি, অর্থ সম্পদ থাকলেই হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আমি আমার সুখ হৃদয় দিয়ে অনুভব করি যে আমি একজন সন্তানের মা হয়েছি, সন্তানকে মানুষ করতে পারছি, আমি তাকে দিয়ে সুখী, এটাই।
তো বলুন,
তো আমার আর চিন্তা ভাবনা অন্য সাইডে কিছু নেই। আমি শুধু আমার মেয়ের মা হয়ে থাকতে চাই, আদর্শবান মা হতে চাই। আর আমাকে দেখে যেন আশেপাশে অনেক মানুষের আইডিয়া হোক যে আসলে রুমা যদি পারে তাহলে আমরা কেন পারবো না। অনেক মা বোনই আছে হতাশা হয়ে যায়, দুশ্চিন্তা করে যে বাবা নেই, মানুষ করব কিভাবে সন্তানকে। আমি তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা কেউ ভেঙে পড়বেন না, হতাশা হবেন না। আপনি আপনার মনের যে একটা গতি বা শরীরের যে একটা অক্লান্ত পরিশ্রম, এটা করে যান, দেখেন একদিন আপনি সফলতার কাছাকাছি পৌঁছাবেন।
দ্বার প্রান্তে অবশ্যই।
আল্লাহ আপনাকে সেখানে নিয়ে পৌঁছাবে ইনশাআল্লাহ।
আচ্ছা বোন, আজকে আমাদের এই ভিডিওর সামনে কেন আসছেন, তার মূলত কারণ কি একটু বলবেন?
মূলত কারণ দেখেন, আমি আপনাকে আগেও বলছি এখনও বলতেছি যে আমার কেউ নেই সাহায্য সহযোগিতা করার। আমি এই লাইফে ছোট থেকে এখনও পর্যন্ত স্ট্রাগল করতেছি, আরও জানি না কত বছর করতে হবে, মনে হয় বাকি জীবনে করতে হবে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি করতেছি, আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, মন মনসতা স্থির করে দিয়েছেন, তার জন্য পারছি। তো সব দর্শক উদ্দেশ্য বলতেছি যে যারা অল্পতে ভেঙে পড়ে, অল্পতে নার্ভাস হয়ে যায়, অল্পতে ইমোশনাল হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমাকে দেখে যেন তাদের এক্সপিরিয়েন্স বেড়ে যায়, তাদের আইডিয়া হয় যে না, এই সমাজে শুধু মানে আমরা স্বাবলম্বী থাকলেই যে সব কিছু সম্ভব তা না। একটা অসহায় নারী, স্বামী নেই, বাবা নেই, ভাই নেই, বাসা বাড়িতে কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করতেছে, মাথা উঁচু করে বাঁচতেছে, এটা একটা আসলে ছোটোখাটো ব্যাপার না।
এটা একটা মেসেজ।
জি, এটা আমি সবার মাঝে ছড়াই দিতে চাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন রুমার জীবনের গল্প, দর্শক এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন এবং রুমার জীবনের গল্প পরবর্তী পর্বে তুলে ধরবো আমরা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।